একদিকে যখন সারা বিশ্ব জুড়ে তিলে তিলে তৈরি হচ্ছে ধর্মীয় বিভেদ, যার আঁচ কোথাও না কোথাও পড়ছে পার্বত্য ত্রিপুরায়, আর এবার ঠিক সেখানেই ভ্রাতৃত্ববোধ ঐক্যতাকে বজায় রাখতে মুসলিম ধর্মাবলম্বীদের ডাকে ছুটে আসেন সংখ্যালঘু উন্নয়ন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এক বাতাবরণ তৈরি করে এদিন সোনাপুর সিঙ্গারপাড়া মাদ্রাসায় আয়োজন করা হয় 3000 লোকের ইফতারের ব্যবস্থা। যথারীতি সেখানে আগত মুসলিম ভাইদের সাথে ইফতার সারেন মন্ত্রী সহ বিজেপি প্রদেশ মাইনরিটি মোর্চার সভাপতি বিল্লাল মিয়া, আরও অনেকেই ছিলেন সেখানটায়। ইফতার শেষে মন্ত্রী যা জানালেন।
ইফতার অনুষ্ঠানে আসার কারণটা হচ্ছে যে তাদেরকে আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে এবং সংখ্যালঘু দপ্তরের পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা বার্তা দেওয়া এবং তাদের সঙ্গে এই ইফতার অনুষ্ঠানে আমরা সবাই মিলে একসাথে আমরা অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবং সেই উদ্দেশ্য নিয়ে আমি এসেছি এবং সেটাই আমার বার্তা থাকবো সারা রাজ্যে আমাদের যারা মুসলিম ভাইরা যারা আছে, ইসলামী ধর্মের যারা ধর্মের প্রতি যারা বিশ্বাসী, আগামী 31 তারিখ মার্চ 2025 তাদের ঈদ অনুষ্ঠান হবে এবং সেই ইফতারের ঈদের উপলক্ষে সারা রাজ্যে মুসলিম ধর্ম যারা রয়েছেন, ইসলামী ধর্ম যারা রয়েছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং আমরা আল্লাহর কাছে আমরা প্রার্থনা করব যে আমাদের ভারতবর্ষে, আমাদের উত্তর পূর্ব অঞ্চলে এই ত্রিপুরা, আমাদের চারিদিকে ত্রিপুরার প্রায় তিন দিক আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সীমা রয়েছে। আজকে বাংলাদেশের পরিস্থিতি খুব ভয়াবহ রাজনীতিকের কারণে। তাই আমাদের যারা বাংলাদেশে যারা নাগরিক রয়েছেন বা সিটিজেন যারা রয়েছেন, তারা খুব আতঙ্কিতভাবে তারা বসবাস করছে, কি মুসলিম, কি হিন্দু, কি খ্রিস্টান, কি বুদ্ধিস্ট। তাই আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের জন্যও আমরা সবাই আমরা আল্লাহর কাছে প্রার্থনা রাখব যে যাতে পুনরায় বাংলাদেশের শান্তি যাতে প্রতিষ্ঠা হয়। আমাদের পার্শ্ববর্তী দেশ মানে আমাদেরও যোগাযোগ বা ব্যবসাকারী বিভিন্ন ক্ষেত্রে আমাদেরও নির্ভর করে, আমাদের ত্রিপুরাও নির্ভর করে, ত্রিপুরার থেকেও বাংলাদেশ নির্ভর করে। তাই আমাদের এই বাংলাদেশের পরিস্থিতিটাকে আমরা পুনরায় যাতে শান্তি প্রতিষ্ঠা যাতে করতে পারে, তার জন্য আমরা সবাই আল্লাহর কাছে প্রার্থনা রাখবো।
পরিশেষে আজকের এই আয়োজনে মন্ত্রীকে এইভাবে কাছে পেয়ে অনেকটাই খুশি সাধারণ মুসল্লিরা। যথারীতি বিল্লাল মিয়া এ প্রসঙ্গে জানান,
দিনে রাজ্য সরকারের পক্ষ থেকে, ডক্টর মানিক সাহার পক্ষ থেকে আমাদের এখানে সংখ্যালঘু মন্ত্রী আসছে, ওনাকে আমরা ধন্যবাদ জানাই এই অত্র এরিয়া থেকে। এটা হলো সিঙ্গারপাড় মুক্ত, এখানে প্রতি বছর হয়, গত বছর আমি আসছিলাম, প্রতি বছর এখানে উদযাপিত হয় এমনভাবে প্রতি জায়গায়তে হয় এবং আরও হবে। প্রতিটা কর্মসূচি সারা ভারতবর্ষব্যাপী চলছে এবং ত্রিপুরা রাজ্যেও চলছে। এবং আজকের দিনে আমি এটা বলবো যে রমজান যে আমাদের পবিত্র মাস, এটা হলো ত্যাগের মাস, এটা হলো মৈত্রীর মাস, এটা হলো নিজকে উজাড় করে দেওয়ার মাস, এটা হলো নিজেরা জকাত দেওয়ার মাস, এটা হলো নিজকে নিজের শুধরানোর মাস। যারা 30টা রোজা থাকে তাদের ক্যান্সার হয় না, এরকমও একটা প্রবাদ আছে। সেই কারণে নিজের আত্মাটাকে শুদ্ধি করার সময় এটা, সেটা। সেই কারণে এই রমজান মাসে এই সোনামুড়া বিভাগে 95% সংখ্যালঘু মানুষ এই রমজানের উপস্থিত হয়।